হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে চীনের অন্যরকম একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে Church. মানে খ্রিস্টান যারা আছে চায়নাতে, তাদের উপাসনালয় মানে চার্চটা কেমন হয় আজকে আপনাদেরকে সেটা দেখাবো। আজকে আমি একটা কাজ শেষ করে আসছিলাম, মাঝ রাস্তায় হঠাৎ করে দেখলাম একটা Church খ্রিস্টানদের। তো আমি কৌতূহলবশত ভিতরে প্রবেশ করলাম এবং দেখলাম আসলে ভিতরে কি কি আছে। এবং ভিতরে প্রবেশ করার পর আমি আসলে কৌতূহলবশত আপনাদেরকে দেখানোর জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে নিয়েছি। তো চায়নাতে কিন্তু অনেক ফরেনারও রয়েছে যারা আসলে খ্রিস্টান, এবং চীনের কিন্তু প্রধানত কোনো ধর্ম নেই, ওরা ষাট পার্সেন্টের বেশি মানুষজন ওরা কোনো ধর্মে বিশ্বাসী নয়। তবে অনেকেই রয়েছে যারা বৌদ্ধ রয়েছে, তারপরে খ্রিস্টান রয়েছে। সব থেকে বেশি মানুষজন কিন্তু কনফুসিয়ানিজমের এক কিছু যে নীতিবাক্য রয়েছে সেগুলোতে বিশ্বাস করে। মানে সব ধর্মে যেরকম আমরা ভালো ভালো কথা বলে থাকি, ভালো ভালো বাক্য থাকে, চায়নাতেও কনফুসিয়ানিজম নামের একটা সাইট রয়েছে, সেগুলোতে কিন্তু অনেক ভালো ভালো বাক্য রয়েছে, মানে নীতিবাক্য রয়েছে, ওরা কিন্তু সেগুলোকে ফলো করে। এবং তারপরে কিন্তু রয়েছে তাওইজম। তাওইজমটা চাইনিজরা অনেক বেশি ফলো করে, যদিও সিক্সটি পার্সেন্ট মানুষজন তারা কোনো ধর্মে বিশ্বাসী নয়, কিন্তু তারপরেও কিন্তু বাকি যে চল্লিশ পার্সেন্ট মানুষ, চায়নার পপুলেশন যেহেতু অনেক বেশি, চল্লিশ পার্সেন্টের কিন্তু কম নয় অ্যাকচুয়ালি। তো তাওইজমে তারা অনেক বেশি বিশ্বাস করে। এর তারপরেই আর চায়নাতে কিন্তু সব থেকে সংখ্যালঘু বলা হয় মুসলিমদেরকে, কারণ মুসলিম আসলে অনেক কম চায়নাতে। তো যাই হোক, তারপরেও যে এখানে তাওইজমের মাত্রা অনেক বেশি। আর আজকে যেহেতু চার্চে গিয়েছিলাম, আমি চার্চটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো চার্চটা দেখলাম মোটামুটি ভালো এবং ভিতরের পরিবেশটা কিন্তু খুবই চমৎকার ছিল। আর চার্চটা বাইরে থেকে দেখেই আসলে বোঝা যায় যে এটা আসলে খ্রিস্টানদের Church. তো আমি বাইরের ভিডিওটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি যখন চার্চের ভেতরে যাই, সেখানে বেশ কয়েকজন ফরেনারও ছিল, ওদের সাথে আমার মিট হলো। তো কয়েকজন আফ্রিকানের সাথে আমার দেখা হলো এবং একজন আফ্রিকানের সাথে আমি কথা বললাম, ও আসছে তানজানিয়া থেকে। তো ওর সাথে কথা বলে ভালোই লাগলো। ও আসছিল এখানে প্রার্থনা করতে, ও যেহেতু খ্রিস্টান, ও ওর ধর্মে বিশ্বাসী। তো ওর সাথে কথা হলো এবং আমি যখন চলে আসছিলাম তখন গেটের কাছাকাছি থেকে ভিডিও নিচ্ছিলাম, তখন আমি দেখলাম আরও কয়েকজন আফ্রিকান তারা বের হচ্ছে Church থেকে। তো চার্চের চারিদিকে আমি ঘুরে দেখলাম এবং চার্চের ভেতরেও আমি গিয়েছিলাম। তো চার্চের ভেতরে আস্তে আস্তে অনেক মানুষজন ভিড় করা শুরু করেছিল। আমি আর আমি যেহেতু মুসলিম, আমি তো সেখানে প্রার্থনা করব না, আমি অ্যাকচুয়ালি সেখানে গিয়েছিলাম চার্চটা দেখার জন্য। আসলে কৌতূহলবশত ভিতরে প্রবেশ করে এবং দেখলাম ভিতরে আসলে কেমন। তো যাই হোক, দেখলাম জায়গাটা, জীবনে কখনো চার্চে ঢোকা হয়নি এমন, তো আজকে প্রথম ঢুকেছিলাম, তাই ভাবলাম কি আপনাদের সাথে অভিজ্ঞতাটা শেয়ার করি। তো আশা করি আপনারাও উপভোগ করেছেন ভিডিওটা।
তো যারা কখনো আমার মতো চার্চে ঢোকেননি ভেতরে, তারা হয়তো এই ভিডিও দেখে কিছুটা আইডিয়া পেয়েছেন আসলে ভেতরে কেমন থাকে। তো আমি যখন চলে আসলাম তখন আস্তে আস্তে অনেক চাইনিজ লোকজন যারা খ্রিস্টান তারা কিন্তু চার্চের ভেতরে প্রবেশ করছিল। আমি তারপরে আস্তে করে ভেতর থেকে বাইরে চলে এসেছি, কারণ অনেক লোকজন ভেতরে প্রবেশ করছে। আর বেসিক্যালি আমি যতটুকু জানতে পারলাম বাইরের লোকজনের সাথে কথা বলে, সন্ধ্যার দিকে কিন্তু চার্চে ওখানে এক ধরনের মানে উপাসনা যেরকমভাবে করে খ্রিস্টানরা, ওখানে ওরা কিছু গানের মতো, মানে ওদের যে রেওয়াজ যেটাকে বলে ওরা, সেরকম গান গাইবে এবং তার সাথে সাথে ওরা প্রার্থনা করবে। তো এটা শুরু হওয়ার খুব বেশি দেরি ছিল না, যার কারণে আসলে আমি খুব দ্রুত সময়ের ভিতরে স্থান ত্যাগ করি। তো এটা ছিল আজকের অভিজ্ঞতা, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে চীনে কিন্তু সব ধরনের উপাসনালয়ই রয়েছে। আজকের এটা দেখালাম আপনাদেরকে, এটা খ্রিস্টানদের জন্য। বৌদ্ধদের জন্য কিন্তু অনেক উপাসনালয় রয়েছে। আর মুসলিমরা সংখ্যালঘু হলেও কিন্তু চায়নাতে কিন্তু প্রচুর মসজিদ রয়েছে। আমি একজন মুসলমান, তো আমি কিন্তু এখানে প্রত্যেক শুক্রবারই আমি নামাজে যাই এবং আমি যদি চাই প্রত্যেক বেলায় নামাজও আমি কিন্তু মসজিদ আদায় করতে পারবো। যদিও প্রত্যেকটা প্রভিন্সে এত বেশি মসজিদ নেই, তবে আমি যে প্রভিন্সে থাকি শানসি প্রভিন্সে, এখানে শিয়ান সিটিটা হচ্ছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বলা যায় একটা এরিয়া, এটার নাম হচ্ছে মুসলিম স্ট্রিট। তো এই এরিয়াতে অনেক বেশি মসজিদ আছে। তো একটা কলোনির ভেতরেই, মানে একটা কলোনি আমি যদি সার্কেল করি তাহলে সর্বোচ্চ দশ স্কোয়ার কিলোমিটার জায়গা হবে। এই দশ স্কোয়ার কিলোমিটার জায়গার ভেতরে কমপক্ষে পনেরো থেকে বিশটা মসজিদ আছে এবং সবগুলো মসজিদই কিন্তু অনেক পুরনো। কিছু কিছু মসজিদ আসলে সেখানে এক হাজার থেকে পনেরোশো বছর পুরনো মসজিদও সেখানে রয়েছে। তো আপনারা যদি চায়নার মসজিদও দেখতে চান, আমি হয়তো বা ভবিষ্যতে এইটা নিয়ে একটা আর একটা ভিডিও বানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।